ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর হাসতে হাসতে দাঁত খুলে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। Good morning sir. Good morning sir.
বস বস, সবাই তোরা বসে পড়। আজকে নতুন অ্যাডমিশন কে কে হলি দাঁড়া।
আমি স্যার আজকে নতুন অ্যাডমিশন হলাম স্যার, ওরে আমি নিয়ে এসেছি, আমার রেফারেন্সে ভর্তি হলো আপনার কোচিংয়ে।
ও আচ্ছা আচ্ছা, কি নাম তোর?
আমার নাম ফেল্লু আর আমার বাবার নাম পল্টু। সকলে পল্টু মস্তান বলে ডাকে আমার বাবাকে।
ও আচ্ছা বাবা আচ্ছা, তুমি পল্টু মস্তানের ছেলে, তোমার বাবাকে আমার প্রণাম জানাবে। আর তুমি সামনে এসে বসো, তুমি পিছনে বসে আছো কেন? আর চা কফি কিছু খাবে?
না স্যার, আমি কিচ্ছু খাবো না, আর আমি পেছনেই ঠিক আছি।
ঘেটু, তুই পিছনে গিয়ে বসতো, আর ফেলুকে সামনে বসতে দে।
আমি পিছনে বসবো কেন? আমি কি আপনাকে ফিস দিই না? আর আপনি ওর সাথে এমন নরম নরম করে কথা বলছেন কেন?
আরে ও পল্টু মস্তানের ছেলে, তাই ওর সাথে নরম নরম হয়ে কথা বলছি। তারপর বলো ফেলু, তোমার বাবা মানে পল্টুদা কেমন আছেন?
একদম বিন্দাস আছে। এই তো কদিন আগে বিদেশ থেকে বন্দুক কিনে নিয়ে আসলো।
ওনার মস্তানি কেমন চলছে আজকাল?
একদম বিন্দাস চলছে। এই তো আজকে সকালে এক দোকানদারকে মেরে মুখ ফাটিয়ে দিল।
কেন কেন?
বাবা দোকান থেকে বিড়ি কেনার পর ওই দোকানদার বিড়ির পয়সা চেয়েছিল তাই।
বেশ বেশ, তোমার বাবা যা করে করুক, তুমি এখানে পড়তে এসেছো, তুমি মন দিয়ে পড়াশোনা করো।
আপনি তো বাবার কথা বারবার জিজ্ঞেস করছেন। বেশ, কথা না বাড়িয়ে আপনার কাজ শুরু করুন।
বেশ, তোমরা সকলে তোমাদের বই খোলো, পড়া শুরু করবো এখন।
স্যার বই আনতে ভুলে গেছি, কার বই কেড়ে নিতে হবে একবার বলুন তো।
কারোর বই কেড়ে নিতে হবে না, তুমি তো বল্টুর বন্ধু, তাই তুমি বল্টুর বই দেখেই পড়ো। আর তুমি বই আনতে ভুলে গেছো কেন?
কি করবো স্যার, সকালবেলায় আমার মুডটা খারাপ হয়ে গেছে।
কেন সকালে মুড খারাপ হলো কেন?
সকালবেলা থেকে আমার কেটিএম এর চাবিটা খুঁজে পাচ্ছি না। আর বাবাকে বললাম এবছর জন্মদিনে আমাকে মহিন্দ্রা থার গাড়িটা কিনে দিতে, আর বাবা বললো অল্টো 800 ছাড়া তুই কিচ্ছুই পাবি না। তাই সকাল থেকে আমার মুডটা খারাপ হয়ে আছে।
বাবু, তুমি ওই গাড়ির দিকে মন না দিয়ে পড়ার দিকে মন দাও, না হলে তো তুমি ফেল করে যাবে।
না না, ফেল আমি করব না, কারোর হিম্মত নাই যে আমাকে ফেল করাবে। এতই যখন তোর পাওয়ার, তাহলে পড়তে এসেছিস কেন? যা গিয়ে গুন্ডাগিরি কর গে। এই হাঁড়ি মুক্কো, তুই চুপচাপ থাক, আমি জীবনে কিছু করতে চাই তাই পড়তে এসেছি।
এই তোরা ঝগড়া বন্ধ করে পড়াশোনা শুরু কর।
স্যার, আমার বাবা বলে আপনি কিচ্ছুই জানেন না, আপনি আমাদের ভুল পড়ান।
বাজে কথা বলবি না, কি ভুল পড়িয়েছি আমি?
স্যার, আপনি আগের দিন বলেছেন পৃথিবীর আকৃতি চার কোণা, কিন্তু আজকে বাবা বলল পৃথিবীর আকৃতি গোল। তাহলে আপনি চার কোণা বলেছেন কেন?
দিস তো 50 টাকা মাইনে, 50 টাকার মাইনেতে পৃথিবীর আকৃতি চার কোনায় হবে। তোর বাবাকে গিয়ে বলিস যদি পৃথিবীর আকৃতি গোল করতে হয় তাহলে 100 টাকা মাইনে দিতে হবে।
স্যার 50 টাকা মাইনেতে আপনি এদের পড়ান কেন? এদের পড়া থেকে বাদ দিয়ে দেবেন।
সবাইকেই আমাকে পড়াতে হয়, না হলে আমার চলবে কি করে বলো?
স্যার, ওদের পরে পড়াবেন, আগে আমাকে পড়ান। না স্যার, আগে আমাদের পড়ান, তারপরে ওকে পড়াবেন। এই তোরা চুপ করবি নাকি আমি আমার বাবাকে ফোন করব? আমি তোকে কিছু বলিনি রে, আমি স্যারকে বলেছি, তুই চুপচাপ থাক বুঝলি। স্যার আমাকে পড়াবেন না পড়াবেন না বলুন, ডাকবো বাবাকে ফোন করে ডাকবো।
বেশ বাবা ফেলু, তোমাকেই আগে পড়া ধরছি, বলো মামাকে ইংরেজিতে কি বলে?
স্যার মামাকে ইংরেজিতে বলে মাদার মাদার।
মাদার মাদার, সে আবার কি? ভুল হয়েছে। এবার বলো মুরগিকে ইংরেজিতে কি বলে?
মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস।
লেগ পিস? এটাও ভুল উত্তর।
স্যার মুরগিকে ইংরেজিতে বলে লেগ পিস, নতুন শুনলাম আজ। হা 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 হা। স্যার ওকে হাসতে বারণ করুন, না হলে আমি আমার বাবাকে ফোন করিব এখন।
তুই আমাকে ধমকি দিচ্ছিস?
ধমকি দেবো না তো কি দেবো? মিষ্টি দেবো, গোলাপ দেবো, আপনার হাত পা টিপে দেবো?
দেখ বাবা শোন, তুই পল্টু মস্তানের ছেলে তো, তাই তোকে কিছু বলছি না। আর না হলে এই কথাগুলো যদি এদের মধ্যে কেউ বলতো না, মেয়ের এদের পিঠের চামড়া গুটিয়ে নিতাম। আর বল্টু, তুই তুই নিয়ে এসেছিস না ওকে? তুই আগে থেকে কিছু বলিস না আমার কোচিং এর ব্যাপারে?
না স্যার, আপনি বলেছিলেন যে কোনো নতুন ছাত্রকে যদি কেউ আপনার কোচিং সেন্টারে ভর্তি করতে পারে তাহলে তার এক মাসের ফিজ মকুব করে দিবেন, তাই আমি ওকে নিয়ে এসেছি স্যার।
বেশ, তুই ওকে নিয়ে এসেছিস, ওর সব ভুলের সাজা তোকেই পেতে হবে।
ওকে কিছু বলবেন না স্যার।
স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানিস না? এই নে।
স্যার ওকে মারছেন কেন?
তো আমি কি করব, তোকে মারবো? তোকে মেরে আমি আমার কোচিং সেন্টারটা বন্ধ করব?
ওকে আর মারবেন না স্যার, যা প্রশ্ন করার আমাকে করুন।
বেশ বল, নাকের চুলকে ইংরেজিতে কি বলে?
স্যার নাকের চুলকে ইংরেজিতে বলে নয়েজ প্লান্ট।
নয়েজ প্লান্ট? ভুল উত্তর।
ভুল উত্তর কেন? বাবাকে ফোন করিব, বাবাকে ডাকবো এখানে।
তার মানে তুই যা বলবি তাই ঠিক, আমি কিছু জানি না নাকি?
আপনি বলুন, বাবাকে ডাকবো, বাবাকে ফোন করব? এক্ষুনি ফোন করছে, আপনি 1 মিনিট দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, আর ফোন করতে হবে না। নাকের চুলকে নয়েজ প্লান্টই বলে।
একটা প্রশ্নের উত্তর আপনি ভুল বললেই আমি বাবাকে ফোন করব।
বেশ তাহলে বল, পায়ের চুলকে কি বলে?
পায়ের চুলকে বলে ফুড প্লান্ট।
Food plant? এই নে বল্টু।
স্যার সেই থেকে আমাকে মারছেন কেন?
আমার এত রাগ উঠেছে, আমি তো ওকে মারতে পারছি না, তাই তোকে মারছি।
স্যার ওকে না মেরে আপনি পরের প্রশ্নটা করুন।
করছি করছি, বল লাল কেল্লা কোথায় অবস্থিত?
স্যার লাল কেল্লা রাস্তার ধারে অবস্থিত, আমি ওখানে গেছিলাম, আমি দেখেছি।
ঘেটু, তুই বলতো লাল কেল্লা কোথায় অবস্থিত?
স্যার লাল কেল্লা, লাল কেল্লা তো দিল্লিতে অবস্থিত।
বাহ, ভেরি গুড।
স্যার আমারটা কি তাহলে ভুল হইল?
না না, তোরটাও ঠিক, লাল কেল্লা রাস্তার ধারে অবস্থিত। দে দে, আর একটা প্রশ্নের উত্তর দে। তাজমহল কোথায় অবস্থিত বল?
স্যার তাজমহল নদীর ধারে অবস্থিত।
কি ভুলভাল বলছিস, আবার তোকে মার খেতে হবে।
আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে এত মারছেন কেন?
না, আমি তো ওকে মারতে পারবো না, তুই ওকে নিয়ে এসেছিস, তাই তোকেই মার খেতে হবে।
স্যার, আমাকে যা প্রশ্ন ধরা ধরুন, ওকে মারবেন না, don't touch his body.
বাহ, তুই আবার ইংরেজি জানিস নাকি? ঠিক আছে, তুই তাহলে ইংরেজিতে বাঁদর সম্পর্কে কিছু বল, তাহলে আমি আর ওকে মারবো না।
স্যার, ইংরেজিতে বাঁদর মানে মাংকি নিয়ে বলতে হবে? বলছি বলছি। Monkey is a intelligent and লাফালাফি animal. My father is always telling we was monkey in many years ago, মানে আমাদের পূর্বপুরুষও বাঁদরের মতো ছিল। The monkey is two leg and two hand, which is leg and which is hand I don't know, মানে বাঁদরের কোনটা পা কোনটা হাত আমি জানি না। The monkey is a big big nose and the monkey is a one leg and the monkey is a big big golden colour hair all body, মানে বাঁদরের দেহ বড় বড় সোনালি রঙের লোমে ভর্তি। When the monkey is রেগে যাইং, হি দাঁত খিচিং অ্যান্ড আমাদের দিকে তেড়ে আসিং। Some monkey back side red colour, মানে কিছু কিছু বাঁদরের পেছনটা লাল রঙের হয়। The many monkey আর খেলা দেখাইং ইন the ডুগডুগির তালে, the নাচিং it is called monkey play, মানে বাঁদর খেলা। আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে বাঁদর খেলা কামিং মানে আসিং। When we আর বাঁদর খেলা দেখিং, we are চাল আলু টাকা দেইং। When we are monkey দেখিং, টুপি চশমা ব্যাগ সাবধানে রাখিং, because if we আর টুপি চশমা ব্যাগ সাবধানে না রাখিং তাহলে মাংকি ওইগুলো নিয়ে পালিয়ে যাইং। স্যার, হইলো ইংরেজিতে মাংকি।
এইটা তোর ইংরেজি? এই ইংরেজি শুনলে তো যে সে পাগল হয়ে যাবে। এই, তুই কান ধরে দাঁড়াতো।
কি, আমি কান ধরে দাঁড়াবো? আমি এক্ষুনি বাবাকে ফোন করছি, এক্ষুনি ফোন করে আমি বলছি যে আমাকে কান ধরতে বলিছে। যে নতুন বন্দুকটা কিনেছে ওর উদ্বোধন হবে আজকে, আজকে এখানে উদ্বোধন হবে।
না বাবা, তোকে কান ধরে দাঁড়াতে হবে না বাবা, তুই তোর বাবাকে ফোন করিস নে।
আমি তো ফোন করেই ছাড়ব আজকে, আপনার একদিন কি আমার বাবার একদিন। আপনার এত বড় সাহস, আপনি আমাকে কান ধরতে বলেছেন? আজ পর্যন্ত আমাকে কেউ কোনোদিন কান ধরতে বলে নাই, আর আপনি কান ধরতে বলেছেন।
আরে বাবা ফেলু, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি আর কোনোদিন তোকে কান ধরতে বলবো না।
ঠিক আছে, এইবারের মতো ক্ষমা করে দিলাম, এর পরের দিন যদি কান ধরতে বলেন সেই দিনকে কিন্তু আমি আর ক্ষমা করবো না।
ঠিক আছে বাবা, ঠিক আছে। এই তোরা বস, আমি চললাম।
বল্টু রে, তুই এই কেমন ছাত্রকে তুই নিয়ে এসেছিস? এ তো যখন তখন গুলি করে মেরে দিতে পারে আমাদের। এ হাড়ি মুক্কো, কি বলছিস তুই? বাবাকে ডাকবো দেখবি? না গো ফেলুদা, আর ডাকতে হবে না, আমি কিছু বলছি না।
ফেলু, তোর কিন্তু স্যারকে এমন করাটা একদম উচিত হয়নি। তুই চুপ কর। উচিত হয়নি মানে? স্যারকে আমি কিছু বললিনি তাই, না হলে এতক্ষণ মেয়েরও ছাল ছাড়িয়ে ফেলতাম আমি। আমাকে বলে কান ধরতি, ওর এত বড় সাহস। কাল থেকে তুই আমার পাশে বসবি, তোর কোনো ভয় নেই। ফেলু রে, তোর পাশে কি আমাদেরও বসা নিবি? আমি কোনো হাড়িমুখকে আমার বন্ধু বানাইতে চাই না। তুই আমাকে হাড়িমুখো বলছিস? তুই তো নিজের মুখটা দেখেছিস, গামলা মুখ কোথাকার। কি, তুই আমায় গামলা মুখ বললি? দাঁড়া, আমি এক্ষুনি বাবাকে ফোন করছি। আরে ফেলু, ঝামেলা বাড়াস না, ওদেরকেও আমাদের বন্ধু হিসাবে নিয়ে নে না। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে কাল থেকে ওদেরকেও আমি বন্ধু হিসেবে মেনে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।